উন্নয়নের ঝড় সারা রাজ্য জুড়ে, অথচ দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর যাবৎ নদিয়া জেলার করিমপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত ভৈরব নদীতে নড়বড়ে বাঁশের সাঁকো আজও রয়ে গেছে। তাই পথচারীদের ভোগান্তির শেষ নেই। রাউতবাটি তিনগাছা গ্রামে যেতে গেলে এই বিপজ্জনক সাঁকোটি পার হয়ে যেতে হয়। পথিকেরা কখনো সাইকেলে বা মোটরসাইকেলে যাতায়াত করতে গিয়ে পড়ে যায়, কারো বা হাত পা ভেঙে যায়। রোগীদের হাসপাতালে নিয়ে যেতে গেলে ভোগান্তির শেষ থাকে না। এ বিষয়ে পথচারী তথা গ্রামবাসীরা একাধিকবার বিভাগীয় সাহায্যের আবেদন করলেও কোনো ফল পায়নি। ভোট আসে ভোট যায়, অথচ এই সাঁকোর অবস্থা আগের মতোই থেকে যায়, অর্থাৎ একই অবস্থায় রয়ে গেছে। অথচ এই সাঁকো দিয়েই পার হয় রাউতবাটি, কাঁঠালিয়া, তিনগাছা, কাগজিপাড়া, আউটদিয়া, হাতিশালা, তরকগঞ্জ, নন্দনপুর বিভিন্ন গ্রামের বাসিন্দারা। পথচারীরা দিন গুনছেন কবে তারা দেখবেন উন্নয়নের নতুন দিগন্ত। ক্যামেরায় আনারুল বিশ্বাসের সঙ্গে বিশ্বজিৎ রায়, PLASSEY NEWS।
যে গ্রামগুলি রয়েছে, দশ বারোটা গ্রাম রয়েছে, সেই দশ বারোটা গ্রামের লোকজন প্রতিদিন যাতায়াত করে। এখানে সমস্ত রকমের তাদের অধিকাংশ লোকই এখানে চাষি, তাদের পণ্য সামগ্রী নেওয়া, স্কুলে ছাত্রছাত্রী স্কুলে যাওয়া, যাতায়াত করা এবং অন্য যে সমস্ত কাজকর্ম, রুগী নিয়ে যাওয়া, সমস্ত কাজে এই মাচার উপর দিয়ে যাওয়া। কিন্তু মাচাটা দীর্ঘদিন ধরে এরকম অকেজো হয়ে আছে, এখানে কোনো সংস্কার নেই। সরকারের কাছে, বিডিওর কাছে, পঞ্চায়েত অফিসে, জেলায় অনেক আবেদন করা সত্ত্বেও এর কোনো প্রতিকার আমরা পাইনি। কিন্তু একটা যাতায়াতের জন্য এত আমরা একটা দুর্বিপাকের মধ্যে আমাদের খুবই মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা প্রতিদিন আমাদের কারো পা ভাঙছে, কারো হাত ভাঙছে, কেউ একটা বাইক, সাইকেল, টোটো এ কিছু নিয়ে যাওয়ার অবস্থা নেই অবস্থায়। তাই এই অবস্থা আমাদের একটা করুণ আবেদন, যদি সরকারিভাবে বা কোনো তদন্ত সাপেক্ষে এই মাচা দেখায় ঘাটে পারাপারের ব্যবস্থা করা হতো, তাহলে আমরা গ্রামবাসী, এত অঞ্চলে গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সরকারের কাছে বা যে সমস্ত আধিকারিক আছে তাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ থাকতাম। কি
আপনাদের এই রাউতবাটি গ্রাম বাদ দিয়ে অন্য গ্রামের মানুষজন এই মাচায় চলাচল করে কি না?
আমাদের রাউতবাটি গ্রাম বাদেও কাগজিপাড়া, হাতিশালা, আউদিয়া, মানিকদিহি, কাঠালিয়া, এদিকে নন্দনপুর, তারকগঞ্জ, চোরপোতাও, আরও আরও অনেক গ্রাম আছে যাদের এই একটাই যাতায়াতের মাধ্যম। এখানে যাতায়াতের মাধ্যমে একটাই, এই ঘাট পার হতে হবে তবে যেতে হবে।
আপনার।
রাউতবাড়ি ও কাঠালিয়ার যে সেতুটা আছে সেটা তো বাঁশের, তো এতে তো মানুষের খুবই জীবনযাপনে অসুবিধা। তো এতে আপনার কি মতামত?
আমার মতামত, চৌত্রিশ বছর ধরে বিগত সিপিএম শাসন ক্ষমতায় থাকে, তারা একটা উন্নয়ন কাজ করেনি, তারা নিজেদের স্বার্থটা দেখেছে। মামাটি সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় সেতু নতুন করে তৈরি করা, রিপেয়ারিং করা, রাস্তাঘাট ঝকঝকি করছে। আমরা আমাদের এমপি মহামৈত্র মহাশয় তার নজরে আছে। আমরা এলাকাবাসীকে আশ্বস্ত করেছি, হয়তো আর কিছুদিন পরেই ব্রিজ দিয়ে হাঁটবে, আর বাসের মাসে হাঁটতে হবে না। আমাদের সাম্প্রদায়িক বিজেপি মোদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম টাকা নাই, পয়সা নাই, যা কিছু মমতার নিজের ক্যারিশমায় সে নিজের তার বুদ্ধিতে পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে প্রথম স্থান করেছে। ব্রিজ, ঘাট, রাস্তা, কন্যাশ্রী, প্রত্যেকটা রূপশ্রী, খাদ্য, মানে বিভিন্ন, মানে এতটা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করছে যা ভাষা বলা যাবে না। সত্তর পঁচাত্তরটা প্রকল্প মানুষের জন্য কাজ করছে, কাজ করে যাবে। এটা মমতার উন্নয়ন, আগামী দিনে ব্রিজ হবে, এটা আমরা বলতে পারি। আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল, দিঘলকান্দি অঞ্চলের প্রধান এবং করিমপুর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি।